সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Bangladesh Kantha স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে একটি সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আর বিষয়টি হলো বিশ্বকাপ দলে যাদের থাকার সম্ভাবনা নেই। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন যে ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রে চলতি বছরের জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে বিশ্বকাপ আইসিসির নবমতম আসর। এই আসরকে কেন্দ্র করে সারা বিশ্বে ইতিমধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিভিন্ন দেশ তাদের দল গঠনের ক্ষেত্রে সব কিছু গুছিয়ে রেখেছে এবং সেই সঙ্গে বাংলাদেশও তাদের দল গোছানোর কাজটি প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছে। আমরা যতটুকু বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে এক মে, চলতি বছরের এক মে বাংলাদেশ থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল আইসিসি বরাবর পাঠাতে হবে এবং প্রত্যেকটি দেশের জন্য একই নিয়ম। প্রত্যেকটি দেশকে বলা হয়েছে এক মে বিশ্বকাপের জন্য, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দলের চূড়ান্ত তালিকা পাঠানোর জন্য। বাংলাদেশ থেকে শুরু করে আইসিসিভুক্ত যে সকল দেশ রয়েছে যারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে থাকে, তাদের মধ্যে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে যে কে কে টি টোয়েন্টি দলে থাকছেন এবং কারা কারা দল থেকে বাদ যাচ্ছেন। আমরা বাংলাদেশের সূত্র থেকে জানতে পেরেছি এরই মধ্যে কারা কারা দলে থাকছেন এবং কারা কারা বাদ যাচ্ছেন। এর মধ্যে দুটি নাম সবচেয়ে বেশি আলোচনা এসছে। এটি হচ্ছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ও অন্যজন হচ্ছে শামীম। তিনি তারা দুজনেই ফিটনেস পরীক্ষায়, শামীম বিশেষ করে ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। তিনি ফিটনেস পরীক্ষায় অলরেডি রেড মার্ক পেয়েছেন এই তরুণ ক্রিকেটার। এবং সেই সঙ্গে মেহেদী হাসান মিরাজ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ যে দলের শামীম হাসান, তা তাদেরকে নিয়ে জাতীয় ক্রিকেট দলের যারা নির্বাচন নির্বাচক হিসেবে আছেন তারা বিভিন্নভাবে আলোচনা পর্যালোচনা করে দেখেছেন। মেহেদী হাসানের মিরাজের বিষয়ে তাদের মতামত হচ্ছে সে বিশ্বকাপ স্কোয়াডে থাকার ব্যাপারে যে সকল পারফরমেন্স করার কথা, যেটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা দলের জন্য রাখার কথা, সেটুকু সে ইতিমধ্যে রাখতে সক্ষম হয়নি। সুতরাং তাকে দলীয় স্কোয়াডে, বিশ্বকাপ টি টোয়েন্টি স্কোয়াডে তাকে রাখা হচ্ছে না। অলরাউন্ডার শামীমকে বাদ দেওয়ার মূল কারণ হচ্ছে যে সে ফিটনেস পরীক্ষায় কোনোভাবে উত্তীর্ণ হতে পারেনি। রানিং সেশনে সর্বশেষে তার অবস্থান ছিল এবং সেই জন্য সে ফিটনেস পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন। আর নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে পনেরো সদস্যের দল ঘোষণা হতে পারে আগামী মাসের শুরুতেই এবং আগামী মাসের শুরুতেই সে দল আইসিসি বরাবর পাঠানো হতে পারে। এক তারিখের মধ্যে এটি জমা দেওয়ার বাধ্যকতা রয়েছে। এর মধ্যে বিষয়গুলো হচ্ছে যে জিম্বাবুয়ে আসন্ন জিম্বাবুয়ে দল বাংলাদেশে আসবে, তাদের সঙ্গে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে একটা প্রস্তুতিমূলক ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে। সেই টেস্টে নতুন কিছু প্লেয়ারকে খেলানো হবে এবং সেই সঙ্গে দীর্ঘদিন দলের বাহিরে থাকা অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে অন্তর্ভুক্ত করা হবে এবং সে যদি ওখানে ভালো পারফর্ম করতে পারে তাহলে সাইফুদ্দিনকে টি টোয়েন্টি বিশ্বকাপে দলে রাখার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। এছাড়া সিনিয়র ক্রিকেটারদের মধ্যে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ ইতিমধ্যে নিশ্চিত হয়েছেন যে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে থাকছেন এবং সাকিব আল হাসান যদিও রাজনৈতিক কারণে চরমভাবে ব্যস্ত সময় পার করছেন, তারপরে খেলার প্রতি তার অনুরাগ রয়েছে এবং ইতিমধ্যে সে দুটি খেলা অংশগ্রহণ করেছে। সে সকল খেলায় তার পারফরমেন্স যথেষ্ট সন্তোষজনক। সব কিছু মিলে জাতীয় দলের নির্বাচক মণ্ডলী যারা আছেন তারা চিন্তা করছেন সাকিব আল হাসান একজন বিশ্বব্যাপী বড় তারকা, সে বাংলাদেশের ব্যাটসম্যান লাইন আপে যদি থাকে, বোলিং লাইন আপে যদি থাকে, বিপক্ষ দলের জন্য একটা চাপ সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই বিবেচনা হলো সাকিব আল হাসানকে দলে রাখা যায়। আর মাহমুদুল্লাহ রিয়াদ ইতিমধ্যে ভালো পারফর্ম করেছেন এবং সব কিছু মিলে তাকে সিনিয়র হিসেবে অভিজ্ঞতার আলোকে দলে রাখার ব্যাপারে নির্বাচক মণ্ডলী বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। নাজমুল হোসেন শান্ত দলের অধিনায়ক হিসেবে থাকছেন, এটি মোটামুটি নিশ্চিত করা হয়েছে। তবে সব কিছু মিলে বাংলাদেশের যে টি টোয়েন্টি বিশ্বকাপ দল, সে দলটি নতুন এবং পুরাতনের মিশেলে অভিজ্ঞতা এবং নবীনের সংমিশ্রণে একটি ভালো দল হবে নির্বাচক মণ্ডলী, এমনটি আশা করছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আমরা সমসাময়িক বিষয় নিয়ে বিভিন্ন সময় আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।